বাংলাদেশের উপর তৈরি হওয়া নিম্নচাপ ক্ষেত্রটি সোমবার সুগভীর নিম্নচাপক্ষেত্রে পরিণত হয়েছে। এর জেরে আগামী চার আট ঘণ্টা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তোলপাড় করা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এছাড়াও আরও কিছুদিন বাংলার কপালে বর্ষার দুর্যোগের সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, কারণ ফের বঙ্গোপসাগরে তৈরি হবে আরও একটি নিম্নচাপ। আইএমডি কলকাতার পূর্বাভাস অনুসারে পূর্ব, মধ্য এবং উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে। এইদিকে এই ধরনের আবহাওয়া পরিস্থিতিতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ইয়েলো অ্যালার্ট এবং কয়েকটি জেলায় অরেঞ্জ অ্যালার্ট তৈরি হয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে জারি রয়েছে ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট। এই জেলাগুলিতে সাত দুই শূন্য সেমি পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দুই চার পরগনা, দক্ষিণ দুই চার পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়ায় বৃষ্টির ইয়েলো অ্যালার্ট জারি হয়েছে। এই জেলাগুলিতে সাত এক এক সেমি পর্যন্ত বৃষ্টি হওয়ার সম ভাবনা রয়েছে। প্রবল বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। সারফেস উইন্ড স্পিড হবে তিন পাঁচ চার পাঁচ কিমি প্রতি ঘণ্টা। এদিকে প্রবল ঝোড়ো হাওয়া আছড়ে পড়ার সময় হাওয়ার গতি হতে পারে পাঁচ পাঁচ কিমি প্রতি ঘণ্টা গতি। নতুন সপ্তাহে উত্তরবঙ্গের কিছু জেলাতেও হতে পারে বৃষ্টি। পূর্বাভাস অনুযায়ী উত্তরে আগামী সাত দিন সবটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলি এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, কোচবিহার, কালিম্পং এবং আলিপুরদুয়ার বাদে উত্তরের চারটি জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়। আইএমডি অনুযায়ী আজ দার্জিলিং এর সর্বোচ্চ তাপমাত্রা দুই দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা এক সাত ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেও হালকা বৃষ্টিপাত জারি থাকবে। সোমবার ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং এর পার্বত্য এলাকায়।
আবার দেখা হবে।